হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর তোমাদেরকে একটা জিনিস আমি দেখলাম, তো সেটা তোমাদের দেখাতে ইচ্ছে করলো, তাই তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো তেজপাতা, তো তেজপাতা গাছটা তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন দেখেছো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর তোমাদেরকে ভালোভাবে দেখাই কত তেজপাতা। শুধু এটা নয়, এটা জাস্ট একটা এরিয়ার মধ্যে, এটা যেহেতু এখানে এইটা শুকানো হচ্ছে, প্রত্যেকটা এরিয়া এরকম এগুলো শুকানো হচ্ছে। তোমাদেরকে একবার তেজপাতা একবার হাতে নিয়ে দেখাই জাস্ট। তোমরা দেখেছো তেজপাতা, নতুন কিছু নয়, বাট এটা একটা জিনিসটা ভালো লাগে যে আমরা হাতে নিয়ে র যে পাতা, কাঁচা পাতা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই কাঁচা পাতা আমাদের কাছে শুকিয়ে আমাদের কাছে আসবে। তো অবশ্যই কেমন লেগেছে এই ব্লগটা, এই নতুন নতুন জিনিসটা দেখে, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আরও ভালো লাগবে। আরও নতুন কিছু দেখতে পেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এটা আমার কাছে নতুনত্ব লাগলো, কারণ এটা আমি কাঁচা পাতা দেখেছি, শুকনো পাতা আমরা ইউজ করি, আর কীভাবে এগুলো কোথা থেকে পাওয়া যায় সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখালাম, এবং কীভাবে এটাকে শুকানো হয় রোদের তাপে, তো সেটা জাস্ট তোমাদেরকে দেখালাম। এইভাবে শুকাতে থাকে। আর এগুলো হচ্ছে অলরেডি গাছের ডালে থাকে, তো ওই গাছের ডালগুলো এগুলোই আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা আছে। এগুলো হচ্ছে কিছু জন লেডিস জন যারা রয়েছে তারা রাতে এগুলোকে ছাড়ানো হয়, ছাড়িয়ে তারপরে এগুলোকে শুকানো দেওয়া হয়। তো ওখানে ওই জন্য শুকাতে দিয়েছে, সেটাই আমি তোমাদেরকে জাস্ট দেখালাম। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে।